হ্যালো গাইস, কেমন আছেন?
হ্যালো কাশ কেলাপু আমি আনা
আমি আনাবিয়া আর আমি সোনালিকা।
কেকা
সবাই কেমন আছেন?
সবাই
ভালো আছেন?
ভালো তো।
এই দেখেন আমি কি সুন্দর ড্রেস পরেছি। আজকে আমি আমি বেড়াতে যাব।
আছি আছি আমি বেড়াতে বাবু।
কি সুন্দর গিফট, বলো গিফট নিয়েছি।
সুন্দর গিফট চিঠি।
এখন আমি বেরিয়ে পড়েছি।
এখন আমি বিল
কি মজা হবে!
বুড়া
ইয়ে! তাহলে চলো আন্টির বাসায়,
কালো কালো তাই আনছি হটাই টক টক
আন্টির বাসায়। ঠক ঠক, দরজা খুলেন, বলো খুলেন।
দোলা দোলা।
ঘুরে আমি এখন আন্টির বাসায়।
আমি এখন আনছি পাতায় একটি আপু তাকি
এই দেখো আপু সাথে খেলা করছি। ওয়াও, বলো কেক কেক খাবো।
কেক বোদা
বোঝা ইয়ে এখন কেক কাটবে। তারপর হ্যাঁ, আনাও এখানে গেছে।
আনা।
তো এই হলো আমার অবস্থা আনাবিয়াকে নিয়ে। আমি যখন কিনা কোনো অডিও রেকর্ডিং অথবা ভয়েস ওভার করতে যাই কোনো ভিডিওতে, ও এসে আমার পাশে বসে এই যে এরকম কথা বলতে লাগবে আমার সাথে সাথে। এজন্য আজকে ওকে দিয়ে একটু কথা বলালাম। কেমন লেগেছে দুষ্টু বুড়ির পাকনা পাকনা কথাগুলো সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেদিন ভাবির বাসায় জন্মদিনে দাওয়াত করেছিল আনাবিয়াকে, খুব ঘরোয়াভাবে, কোনো অনুষ্ঠান না, আনাবিয়াকেই শুধু ডেকেছিল, একটু মজা করবে ওদের সঙ্গে, তাই তখনকারই এটা ভিডিও নেয়া। বেশ কিছুদিন আগে ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু সময়ের অভাবে এডিট করতে পারছিলাম না। আর যখন এডিট করতে যাই, ভয়েস ওভার দিতে যাই, এই যে আনাবিয়া এসে ডিস্টার্ব করে, এজন্য আজকে আনাবিয়াকে নিয়েই ভয়েসটা করলাম। এই যে কেক কাটছে, আনাবিয়াকেও বসিয়ে দিয়েছি, কিন্তু আনাবিয়ার পাশে আমি নেই জন্য মন খারাপ করেছিল, পরে ও উঠে এসেছে, তারপর আবার আমাকে নিয়ে বসে পড়লো। আনাবিয়াকে নিয়ে মাঝে মধ্যে আমি এখানে এসে একটু সময় কাটাই, কারণ ঢাকা শহরে যেহেতু কোথাও যাওয়ার জায়গা নেই, তাই এখানে মাঝে মধ্যে আসি একটু সময় কাটানোর জন্য। আনাবিয়াও অনেক খুশি হয়, ওদের সঙ্গে খেলা করে, তো মাঝে মধ্যেই এখানে চলে আসি। এই যে ভয়েস ওভার দিতে দিতে বুড়ি আবারও আমার পাশে চলে আসছে। তো সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার ভয়েসের মাঝে আনাবিয়ার ভয়েস থাকলে আপনাদের বিরক্ত লাগে কি না, তাহলে আমি স্কিপ করে দিব। শুধু আমি ভয়েসটা লুকিয়ে লুকিয়ে করব, তাই না? হুম।
আমাকে ভালো লাগে কি কি না সবাই কমেন্ট করবেন।
আমার বাবা দাদা কে না সবাই কমি কমবি
সবাইকে অনেক ভালো বাসা।
সবাই মনে ভালো বাটা
এভাবেই আনাবিয়াকে নিয়ে আমার সারাটা দিন কাটে, দুষ্টু মিষ্টির সময় কাটে। তারপর আনাবিয়াকে বসিয়ে একটু ছবি তুলছিলাম, ও খেলছিল, আর এই ফাঁকে আমরা একটু গল্প গুজব করছিলাম। অনেকটা সময় এখানে ছিলাম। মাশাআল্লাহ, আনাবিয়াকেও অনেক সুন্দর লাগছিল। আনাবিয়ার এই ড্রেসটা গিফটেড ছিল। আনাবিয়ার যখন এক বছর পূর্ণ হয় ওর জন্মদিন করি, তখন আনাবিয়া এই গিফটটা পেয়েছিল, মানে এই জামাটাও গিফট পেয়েছিল। আর এটা কয়েকদিন পরে ও পরতেই পারবে না, তাই এখন যেহেতু একটু একটু শীত পড়েছে তাই এই ড্রেসটা ওকে পরিয়ে দিলাম। কিছুদিন পর তো এটা পরতেই পারবে না। আনাবিয়াকে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথায় থেকে আজকের ভিডিওটা দেখছেন সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। তারপর বুড়ি চুপটি করে বসে চকলেট খাচ্ছিল, একদম দুষ্টুমি করছিল না। আনাবিয়া এমনিতেই বাসায় অনেক বেশি চঞ্চল, কিন্তু মানুষের বাসায় গেলে খুব বেশি বিরক্ত করে না, হালকা একটু দৌড়াদৌড়ি করবে এই যা, কিন্তু চিল্লাপাল্লা অনেক বেশি উচ্ছৃঙ্খল এরকম করে না ও, মাশাআল্লাহ, এটা একটা ভালো দিক। মা মেয়ে বসে খুব সুন্দর সময় পার করছিলাম। এর মাঝে ভাবি ডাকছে নাস্তা করার জন্য। ওয়াও,
খাবার
খাবার, হালিম, কত খাবার।
কত খাবার
তারপর আমাদেরকে নাস্তা করতে দিল। হালিম ছিল, পুডিং ছিল, বিস্কিট ছিল, আর কেক তো ছিলই। আনাবিয়াও মজা করে কেক খাচ্ছিল, মাশাআল্লাহ।
বুদা
বোঝা কে খাচ্ছে?
আনা
কি খাচ্ছে?
আনা
কি খাচ্ছ?
বুদা
বোঝা কেক।
কেক।
নাস্তা করে আমরা সবাই বসেছিলাম, আর আনাবিয়া এদিকে একটু নাচানাচি করছিল। এভাবেই অনেকটা সময় আমাদের কেটে গেল। তারপর আনাবিয়াকে দিয়ে একটু দুষ্টু কোকিল নাচাচ্ছিলাম, আর আনাবিয়াও নাচছিল, খেলছিল, অনেক ভালো লাগছিল সময়টা। বলো ইয়ে কি মজা,
কত
কত মজা, বলো
কেক কত বুদা
ঘুরে নাচি নাচি।
কাকি কাকি কাকি।
তারপর রাতে ডিনার করার জন্য ভাবি ডাকলো। এই যে তেহেরি ছিল, কোক ছিল, খাওয়া দাওয়া করছি, আনাবিয়াও খাচ্ছে মাশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আনাবিয়াকে সবাই অনেক বেশি ভালোবাসা দেবেন।